এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কেমন, হিন্দুরা ঠিক কি জায়গায় রয়েছে, তারা কি আদৌ নিরাপদ, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। তবে যে ছবি এবার বাংলাদেশে ধরা পড়লো সেটা কিন্তু মারাত্মক। আমরা সবাই জানি যে সেই দেশে হিন্দুরা কতটা অসুবিধের মধ্যে রয়েছে। বারবার তাদের সেই বক্তব্য, তাদের কথাবার্তা সবটাই ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ঠিক কি জায়গায় রয়েছে বাংলাদেশে থাকা হিন্দুরা? কারণ যেভাবে সেখানে একের পর এক মিছিল হচ্ছে, দুর্গাপুজোর ওপর যেভাবে নিষেধাজ্ঞা নেমে আসছে, এবং এমনটাও বলা হচ্ছে যে দুর্গাপুজো করলে নাকি টাকা দিতে হবে। সব মিলিয়ে প্রশ্ন উঠছে যে বাংলাদেশে থাকা হিন্দুরা তারা কেমন আছে, সেটা এখন লাখ টাকার প্রশ্ন। যে ছবি এবার বাংলাদেশে ধরা পড়লো সেটা একেবারে মারাত্মক, আর দুর্গাপুজোর আগে সেই ছবি রীতিমতো ভয় ধরাচ্ছে। কি না দুর্গাপুজোর আগেই ভাঙা হলো মূর্তি। বাংলাদেশের কিশোরগঞ্জ সদর উপজেলায় মুসলিম উগ্রবাদীরা এই মূর্তি ভেঙেছে বলে জানা গিয়েছে।
32 গোপীনাথ
তাই বলাই যায় যে বাংলাদেশের হিন্দুরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভয়ঙ্কর বিপদে। এবার বাংলাদেশে হিন্দুদের শ্রেষ্ঠ উৎসবে তারা কি আদৌ হিন্দুদের অংশগ্রহণ করতে দেবে? হিন্দুরা কি আদৌ তাদের শ্রেষ্ঠ উৎসব পালন করতে পারবেন? সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বড় আতঙ্কের বিষয়। হিন্দুরা বাংলাদেশে রয়েছে বিপদ আর আতঙ্ককে সঙ্গী করে। এর আগে হিন্দুদের ওপর অত্যাচারের অনেক খবর আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, কিন্তু এই দুর্গামূর্তি ভাঙার ঘটনায় আরো চাপে বাংলাদেশের হিন্দুরা। মূলত হাসিনা চলে যাবার পর থেকেই বাংলাদেশে হিন্দুরা যে বিপদে, সেই ছবি বারবার ধরা পড়েছে। হিন্দুদের বাড়ি ঘরে হামলার খবরও মিলেছে। তবে বিশেষ করে গ্রামের দিকে পরিস্থিতি আরো খারাপ ছিল। হিন্দুদের ওপরে অত্যাচারের মতো খবর মানতে নারাজ বাংলাদেশের প্রশাসন। কিন্তু বাংলাদেশের যে কথা প্রশাসন বলছে তা কি আদৌ সত্যি? এই প্রশ্ন আরো একবার তুলে দিল এই দুর্গামূর্তি ভাঙার ঘটনা। এই আক্রোশে আগামী পুজোর দিনগুলো হিন্দুরা কি আদৌ বাড়ির বাইরে বেরোতে পারবেন, নাকি অত্যাচার আরো বাড়বে, সেটাই যেন এখন প্রশ্ন। মূলত ইউনূস যতই বলুন না কেন যে বাংলাদেশে কিন্তু হিন্দুদের হাল মোটের ওপর ভালো না বলেই দাবি করছে সে দেশের মানুষ। অর্থাৎ ইউনূস সরকার যতই বলুন না কেন বাংলাদেশে যে হিন্দুদের হাল ভালো নয়, এই সাম্প্রতিক উঠে আসা ছবিগুলো সেটা কিন্তু প্রমাণ করছে। বিভিন্ন গ্রামে যেন এই হিংসার ছবি আরো ভয়ঙ্কর। চারিদিকে চোরেদের দাপাদাপিও বেড়েছে অনেক গুণ। এই গোটা পরিস্থিতি নিয়ে এবার বাংলাদেশের হিন্দুরা বেশ চাপে বলেই মনে করছে সে দেশের মানুষ।
32 গোপীনাথ জিওর আখড়ায় প্রতিমা ভাঙচুর।
বাংলাদেশে নানা রকম মিছিল এই মুহূর্তে দেখা যাচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেই মিছিলের ছবি ভাইরাল হচ্ছে, যে সেখানে বলা হচ্ছে যে এই দেশ এখন স্বাধীন হয়েছে কিন্তু সেটা হিন্দুদের জন্য নয়। এই দাবিও কিন্তু সেই মিছিল থেকে উঠছে। অর্থাৎ সেখানে থাকা হিন্দুরা যে কতটা বিপদে রয়েছেন, কতটা আতঙ্কে রয়েছেন, সেটা তাদের বক্তব্য থেকেই পরিষ্কার এবং বারবার করে তাদের নানা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি ঠিক কেমন এই ছবিগুলো থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে হিন্দুরা ঠিক কিভাবে কোন জায়গায় রয়েছে, তারা কি আদৌ নিরাপদ, সেটাই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে লাখ টাকার প্রশ্ন। তবে যে ছবি এবার বাংলাদেশে ধরা পড়লো সেটা কিন্তু আরো মারাত্মক। হিন্দুদের সব থেকে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর আগেই এবার ভাঙা হলো মূর্তি। বাংলাদেশের কিশোরগঞ্জ সদর উপজেলায় মুসলিম উগ্রবাদীরা এই মূর্তি ভেঙেছে বলেই জানা গিয়েছে। তাই বলাই যায় যে বাংলাদেশের হিন্দুরা কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়েছে। এবার বাংলাদেশে হিন্দুদের শ্রেষ্ঠ উৎসবে তারা কি আদৌ পালন করতে পারবেন সেটাও কিন্তু একটা আতঙ্কের বিষয়। হিন্দুরা বাংলাদেশে রয়েছে বিপদ আর আতঙ্ককে সঙ্গী করে। এর আগে হিন্দুদের ওপরে অত্যাচারের অনেক খবর আমাদের সামনে ধরা পড়েছে, কিন্তু এই দুর্গা মূর্তি ভাঙার ঘটনায় আরো চাপে বাংলাদেশের হিন্দুরা। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করতে ভুলবেন না।